সরাসরি রাজশাহী থেকে সিলেটে আসা আমরুপালির এই কাঁচা আমগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে, আপনাদের কি কোনো ধারণা আছে? বেশ কয়েকদিন আগে আমি কাঁচা আমের উপরে, মানে 2024-এ কাঁচা আমের উপরে একটা প্রতিবেদন দিয়েছিলাম সিলেট থেকে। সেখানে আমের যে দামটা উল্লেখ করেছিলাম কাঁচা আমের, সেই দামটা ছিল অনেক অনেক বেশি। সাধারণত সেখানে আমি 100 টাকা কেজি দেখিয়েছিলাম। আমের সাইজটা ঠিক এরকমই ছিল, তবে দামটা একটু বেশি ছিল। কিন্তু আজকের এই আমগুলো সাইজটা একই হলেও দামটা কিছুটা কম। কিছুটা কম হলেও কাঁচা, মানে গাছ থেকে ঝরে পড়া এই আমগুলো যখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, সরাসরি রাজশাহী থেকে সিলেটে আসে, তখন এই কাঁচা আমগুলোর দাম অনেকটাই বেড়ে যায়। আজকে উনি সিলেট সদরে এই আমগুলো বিক্রি করছেন 50 টাকা কেজি। আপনারা বিশ্বাস করবেন না, এর একটা আমের দামেই 10 টাকা পড়ে যায়, মানে পাঁচটা আমে 1 কেজি হয়ে যায়। সাধারণত কাল বৈশাখী ঝড়ে আমরা যেটি জানি যে আম জাতীয় যত ফল আছে, কালবৈশাখী ঝড়ের সময় সেই আমগুলো নিচে পড়ে যায়। তেমনি রাজশাহীতেও এমন কিছু ঘটনা ঘটে, যার জন্য ভালো উন্নত জাতের এই আমগুলো কাঁচা থাকতেই ওনারা বাজারে সেল করে দেন এবং এই আমগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং কাঁচা অবস্থায় ওনারা এখান থেকে ভালো একটা আর্ন করেন। তেমনি এই আমগুলোর ক্ষেত্রেও হয়েছে। পর্দায় যে চাচাকে দেখতে পাচ্ছেন, এই চাচা সিলেট 13 রতনে বসবাস করেন এবং 13 রতন থেকেই উনি মূলত এই আমগুলো সেল দেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি সাধারণত এই কথাটা খুব কমই বলি। আপনারা জানেন যে আমি নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু সেই তুলনায় আপনারা সাবস্ক্রাইবটা খুব কম করছেন। এন্টারটেইনমেন্ট চ্যানেলগুলো খুব দ্রুত সাবস্ক্রাইবার পায়, কিন্তু আমরা যারা এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো তৈরি করি তারা খুব কমই সাবস্ক্রাইবার অর্জন করতে পারি। আমার এই চ্যানেলটি অনেকটা দিন হয়ে গেলেও এখনও আমার ক্রাইটেরিয়া পূরণ হয়নি। যদি পারেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও কাজ করতে পারি এবং আমি যেন এই চেষ্টাটা করতে পারি, ক্যামেরার সামনে থেকে এই কাজগুলো করতে পারি। ক্যামেরার সামনে থেকে কাজ করলে বিস্তারিত তথ্য দেওয়া সম্ভব। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।